নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস নাইনের ফিজিক্যাল সায়েন্সের তোমাদের সরণ, দ্রুতি, বেগ, ত্বরণ ও মন্দন এই যে অধ্যায়টি, এই অধ্যায়ের আজকে কিছু গাণিতিক উদাহরণ নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। এর আগে তোমাদের এই অধ্যায়েরই সরণ, দ্রুতি, বেগ, ত্বরণ ও মন্দন এই অধ্যায়ে তোমাদের আমি দুটো ক্লাস আলাদা আলাদাভাবে আপডেট দিয়েছি। যারা এখনো দেখোনি তারা একটু দয়া করে আগে এই দুটো ক্লাস দেখবা, তারপরে তোমরা গাণিতিক যে উদাহরণগুলি আছে সেই উদাহরণগুলি তোমরা একটু চেষ্টা করবা। কারণ ফিজিক্যাল সায়েন্সের ম্যাথমেটিক্স সলিউশনগুলি করতে গেলে সর্বপ্রথম তোমাকে আগে বুঝতে হবে অ্যাকচুয়ালি তোমাদের সেটা হচ্ছে বেসিক সম্বন্ধে বুঝতে হবে এবং কিভাবে বেসিকগুলি এলো সম্পূর্ণ বিষয় তোমাদের জানতে হবে, তারপরে তোমরা এই গাণিতিক উদাহরণগুলি করতে পারবে। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসবো এক নাম্বার যে অঙ্কটি সেই অঙ্কটি। দেখো, প্রথমে আমরা একটু পড়ে নেই কি বলেছে। বলেছে যে একটি বস্তুকণা পাঁচ মিনিটে দশ কিলোমিটার পথ অতিক্রম করলে আমাদের দ্রুতি বা স্পিড কত আমাদের বের করতে হবে। দেখো, ফিজিক্যাল সায়েন্সের অঙ্ক করতে গেলে তোমাদের সবসময় দুটো পদ্ধতি অনুসরণ করে অঙ্ক করতে হয়। একটা হলো সিজিএস পদ্ধতি আর একটা হচ্ছে এসআই পদ্ধতি। তাহলে এই অঙ্কটি আমরা দেখো, যেহেতু একটা মিনিট দেওয়া আছে আর একটা হচ্ছে কিলোমিটার দেওয়া আছে, এখন আমাদের মিনিটকে সেকেন্ড করতে হবে এবং কিলোমিটারকে আমাদের মিটার করতে হবে। কারণ কিলোমিটার হচ্ছে আমাদের সিজিএস এ আছে, কিমি হচ্ছে সিজিএস পদ্ধতিতে আছে, আর সেকেন্ড আর অ্যাকচুয়ালি তোমাদের এই যে যেটা মিনিট, এই মিনিটটা ঘন্টাকে অ্যাকচুয়ালি বোঝায়, সেটা হচ্ছে সিজিএস পদ্ধতির ক্ষেত্রে। কিন্তু এখানে আমাদের মিনিটকে অলরেডি সেকেন্ড করতে হবে, সেহেতু আমরা সিজিএস এ না গিয়ে সরাসরি আমরা এসআই একটু করি। তাহলে এই পাঁচ মিনিটটাকে আমরা আগে একটু সেকেন্ড করে নিই, তাই না? তাহলে একটু দেখো, ফাইভ মিনিটস ইকুয়াল টু কত? পাঁচ গুণ সিক্সটি সেকেন্ড। যদি আমরা গুণ করি পাঁচ ছক তিরিশ ইকুয়াল টু তিনশো সেকেন্ড, তাই না? তিনশো সেকেন্ড। তাহলে আমরা পাঁচ মিনিটকে সেকেন্ড করে নিয়েছি এবং দশ কিলোমিটারকে আমরা যদি মিটার করি তাহলে দশ গুণ হাজার দিয়ে গুণ হবে এক হাজার মিটার ইকুয়াল টু, এটা যদি আমরা গুণ করি দশ এক দুই তিন চারটা, দশ হাজার মিটার হয়ে গেল। তার মানে দশ কিলোমিটার সমান সমান দশ হাজার মিটার এবং পাঁচ মিনিট সমান সমান তিনশো সেকেন্ড। তাহলে দুটোই এসআই আমরা নিয়ে নিয়েছি। এখন অঙ্কটা একটু বোঝো যে একটি বস্তু কণা পাঁচ মিনিটে দশ কিমি পথ অতিক্রম করলে দ্রুতি কত? তোমরা একটু খেয়াল করো তো, এর আগে দুই নাম্বার পার্টে কিন্তু আমি প্রত্যেকটি ফর্মুলা লিখে দিয়েছিলাম যে দ্রুতি ইকুয়াল টু কি হয়। দ্রুতি হলো আমাদের অ্যাকচুয়ালি দ্রুতি হচ্ছে দ্রুতি, এই যে দ্রুতি, এই দ্রুতি ফর্মুলা মনে রাখতে হবে। অতিক্রান্ত মানে হচ্ছে মোট অতিক্রান্ত দূরত্ব বাই সময়, মোট অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব বাই সময়। তাহলে সে মোট কতটা দূরত্ব গেছে সেটা আমরা এবার বসাবো। তাহলে সে দশ কিলোমিটার মানে হচ্ছে দশ হাজার মিটার গেছে, তাহলে দশ হাজার বাই আমাদের সময় কত, তিনশো সেকেন্ড, তিনশো সেকেন্ড। এবার একটা একটা জিরো আর একটা একটা জিরো যদি আমরা কেটে দিই তাহলে আমাদের আছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি মিটার পার সেকেন্ড, ওকে, কারণ আমরা মিটার আর সেকেন্ডে করেছি, কারণ দ্রুতি সমান সমান মোট অতিক্রান্ত দূরত্ব বাই সময়, ওকে, সেই জন্য মিটার পার সেকেন্ড, কারণ আমরা মিটার আর সেকেন্ডে কনভার্ট করেছি। তাহলে এইটা আমাদের দাঁড়াচ্ছে উপরে একশো বাই তিন, এটা হচ্ছে মিটার অবলিক সেকেন্ড। এবার যদি আমরা তিন দিয়ে এটা ভাগ করি তাহলে তিন তেত্রিশ হচ্ছে নাইনটি নাইন, তাহলে তেত্রিশ পয়েন্ট তেত্রিশ আসবে, ওকে, তেত্রিশ পয়েন্ট তেত্রিশ, এটা হচ্ছে তোমাদের তেত্রিশ পয়েন্ট তেত্রিশ মিটার অবলিক সেকেন্ড আসবে। একটু ভাগ করে দেখবা যে তোমাদের তেত্রিশ পয়েন্ট তেত্রিশই আসবে। অতএব একটি বস্তুকণা পাঁচ মিনিটে দশ মিনিট পথ অতিক্রম করলে তার দ্রুতি হবে তেত্রিশ পয়েন্ট তেত্রিশ মিটার অবলিক সেকেন্ড। শুধু তোমাদের এখান থেকে একটু মনে রাখতে হবে যে আমাদের যেন এসআই এর মধ্যে সিজিএস না ঢুকে যায় বা সিজিএস এর মধ্যে যেন এসআই না ঢুকে যায়। দেখো আমি দুটোই কিন্তু এসআই করে নিয়েছি, কারণ মিটারকে সেকেন্ড করেছি এবং কিলোমিটারকে মিটার করেছি, তাহলে আমরা এসআই অনুযায়ী চলছি, সেই জন্য কিন্তু অ্যান্সারটা এমন দাঁড়িয়েছে। যদি তোমরা সিজিএস পদ্ধতি অনুযায়ী করো তবুও হবে, কোনো রকম অসুবিধা নেই, তবুও হবে, তোমাদের যার যেটা ভালো লাগবে সে সেটা করবে। আমি এখানে এসআই নিয়ে করেছি। আশা করি তোমাদের এক নম্বর অঙ্কটি বুঝতে কারো সমস্যা নেই। এবার আসি আমরা দু নম্বর অঙ্কে। তাহলে দু নম্বরটা কি বলেছে? বলেছে যে এক স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে একটি বস্তু কণা, স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে একটি বস্তু কণা, তাই না, পঁচিশ সেমি অবলিক সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে চললো। খুব ভালো। বস্তুকণার বেগ পাঁচ সেকেন্ড পর কত হবে আমাদের হিসাব করতে হবে। দেখো প্রথমে হচ্ছে স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে একটি বস্তুকণা পঁচিশ সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে চললো। তাহলে এখানে কিন্তু আমাদের ভ্যালু একটাই দেওয়া যাচ্ছে যে ত্বরণ, এই ত্বরণটা কিন্তু দেওয়া আছে, এটা সেন্টিমিটার অবলিক সেকেন্ড স্কোয়ারে। তাহলে এখানে এই যে সেন্টিমিটার হচ্ছে আমাদের সিজিএস পদ্ধতি অনুযায়ী আর তো কোনো ভ্যালু আমাদের দেওয়া নেই, সেহেতু আমরা এটা সিজিএস নিয়ে চলি, আমাদের তাহলে এসআই এ ঢোকার আর কোনো দরকার পড়বে না। এইবার এখান থেকে একটু বুঝতে হবে যে তোমাদের স্থির অবস্থা থেকে যেহেতু বলেছে, তার মানে স্থির অবস্থা মানে তার প্রাথমিক অবস্থা, তাহলে স্থির অবস্থা তার মানে এখানে প্রাথমিক বেগ, প্রাথমিক বেগ, প্রাথমিক বেগ ইউ, এই যে you equal to zero, কারণ স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করেছে, তার মানে তার প্রাথমিক যে বেগ ইউ এর মান ইকুয়াল টু জিরো। এখন বস্তুকণা পঁচিশ সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে চলেছে, তার মানে ত্বরণ মানে আমরা কি জানি, ত্বরণ ইকুয়াল টু কি জানি, ত্বরণ, ত্বরণ ইকুয়াল টু আমরা জানি এফ, এফ সমান সমান আমাদের কত দেওয়া আছে, পঁচিশ সেন্টিমিটার অবলিক সেকেন্ড স্কোয়ার লিখে নিলাম, চললো। এবার বস্তুকণার বেগ পাঁচ সেকেন্ড পর কত হবে, তার মানে আমাদের টি দেওয়া আছে, সময় দেওয়া আছে, সময় দেওয়া আছে, সময় সমান সমান ফাইভ সেকেন্ড, ওকে। তাহলে পাঁচ সেকেন্ড পর কত হবে এখন আমাদের সেটা বের করতে হবে। তোমরা একটা ফর্মুলা একটু এবার ভাবো তো, পাঁচ সেকেন্ড পরে বেগ কত হবে। এখন এই যে পাঁচ সেকেন্ড পর যে বেগ, তার মানে কি তার অন্তিম বেগ কত হবে, এটা কিন্তু অ্যাকচুয়ালি অন্তিম, অন্তিম বেগ, অন্তিম বেগ কি হয় ভি, এই ভি এর মান অ্যাকচুয়ালি কত হবে। এবার তোমরা একটু ভাবো, একটা ফর্মুলা আমি লিখিয়েছিলাম মনে পড়ে, আমরা জানি কি, আমরা জানি ভি সমান সমান you plus F T একটা ফর্মুলা, এই সমীকরণটা প্রতিষ্ঠা করে দেখিয়েছিলাম। তাহলে আমরা যদি ভি সমান সমান you plus F T জেনে থাকি, তাহলে এখানে প্রত্যেকটা মান আমরা একটু পুট করি। ভি মানে আমাদের বের করতে হবে, ওকে, ইউ মানে প্রাথমিক বেগ আমাদের জিরো, প্লাস এফ মানে আমাদের, এফ মানে ত্বরণ পঁচিশ ইন্টু সময়গত পাঁচ, তাহলে আমরা এখানে পাঁচ বসিয়ে দেবো। তাহলে এটা কিন্তু আমাদের অ্যাকচুয়ালি সেন্টিমিটার অবলিক সেকেন্ড স্কোয়ারে আসবে, okay, centimetre oblique second square. তাহলে ভি সমান সমান আমাদের জিরো তো ভ্যালু নেই, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ সেন্টিমিটার অবলিক সেকেন্ড স্কোয়ার। অতএব পাঁচ সেকেন্ড পর বস্তুকণার বেগ হবে আমাদের একশো পঁচিশ সেন্টিমিটার অবলিক সেকেন্ড স্কোয়ার। বোঝা গেছে? এই হচ্ছে তোমাদের দু নম্বর অঙ্কের সমাধান। শুধু এখান থেকে তোমাদের একটু মোচড় ধরতে হবে। স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করার কথার অর্থ হচ্ছে তার প্রাথমিক বেগ শূন্য। একটি বস্তুকণা পঁচিশ সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ, তার মানে এফ এর মান আমাদের এত নিয়ে চললো। তাহলে বস্তুকণার বেগ পাঁচ সেকেন্ড পরে কত হবে? এবার পাঁচ সেকেন্ড পর কথার অর্থ তার অন্তিম বেগ কত হবে সেটা বের করতে হবে এবং সময় পাঁচ সেকেন্ড দেওয়া আছে। সো আমরা জানি V equal to U plus F T, okay. তারপরে ক্যালকুলেশন করলে আসবে আমাদের ভি এর মান একশো পঁচিশ সেন্টিমিটার অবলিক সেকেন্ড স্কোয়ার। তাহলে দুই নম্বর অঙ্ক নিয়েও কোনো সমস্যা নেই। এবার আসি আমরা তিন নম্বর অঙ্কে। দেখো আমি এটা একটু মুছি, হ্যাঁ তিন নম্বর। এবার তিন নম্বর অঙ্কটি কি বলেছে? বলেছে ষাট কিমি অবলিক ঘন্টা বেগে চলন্ত একটি ট্রেন, ষাট কিমি অবলিক ঘন্টা বেগে চলন্ত একটি ট্রেন চার মিটার অবলিক সেকেন্ড স্কোয়ার মন্দন সৃষ্টি করলো। ট্রেনটি কত সময় পর স্থির হবে? তার মানে কি, আমাদের ট্রেনটির প্রাথমিক বেগ দেখো তো, ট্রেনটির ট্রেনটির প্রাথমিক বেগ ট্রেনটির প্রাথমিক বেগ you equal to কত, you equal to কত দেখো, U equal to sixty kilometre sixty kilometre oblique hours means ঘন্টা। এখন এটাকে যেহেতু আমাদের এটা সিজিএসে আছে, আমরা এসআই করে নিই। এসআই যদি আমরা করি তাহলে এটা আমাদের দাঁড়াচ্ছে ষাট ষাট গুণ ষাট গুণ এক হাজার হয়ে গেল বাই, এই অবলিক মানে হচ্ছে বাই, এই অবলিক মানে হচ্ছে বাই, আর হাওয়ার্স মানে ঘন্টা, এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড। তাহলে হচ্ছে metre oblique second, metre oblique second আমরা করে নিলাম। এখন যদি আমরা একটু কাটি, দেখো এখানকার দুটো শূন্য এখানকার দুটো শূন্য আমরা কেটে দিলাম, ওকে, দুটো কেটে গেল। ছয় দিয়ে যদি কাটি ছয় ছয় ছত্রিশ, ছয় দিয়ে যদি আমরা ষাট কাটি ছয় দশে ষাট হয়ে গেল। এবার যদি আমরা দুই দিয়ে কাটি তিন দুগুণা ছয়, দুই দিয়ে যে কোনো একটা দশ কাটো তাহলে এটা আসবে পাঁচ। তাহলে এটা দাঁড়ালো আমাদের দশ আর পাঁচ গুণ করলে পাঁচ দশে পঞ্চাশ বাই তিন আচ্ছা মিটার অবলিক সেকেন্ড। এটা যদি একটু ভাগ করি তাহলে কত হচ্ছে তিন ষোলো আটচল্লিশ, তিন ষোলো আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, হাতে দুই আছে তাহলে পয়েন্ট আসবে। দুই যদি থাকে তিন ছয় আঠারো, তাহলে কুড়ি আসবে হাতে দুই, তাহলে ষোলো পয়েন্ট ছয় ছয় ছয়, ষোলো পয়েন্ট ছয় ছয় মিটার অবলিক সেকেন্ড। তার মানে আমরা আমাদের প্রাথমিক বেগ আমরা পেলাম বা বের করে নিলাম ষোলো দশমিক ছেষট্টি মিটার অবলিক সেকেন্ড। ওকে, এখন ট্রেনটি চার মিটার অবলিক সেকেন্ড স্কয়ার মন্দন সৃষ্টি করলো। এই যে মন্দন, মন্দন কথার অর্থ কি আমরা কি জানি? মন্দন, মন্দন মানে কি? মন্দন, মন্দন মানে কি? মাইনাস ত্বরণ না? মন্দন মানে হচ্ছে মাইনাস ত্বরণ, মন্দন মানে হচ্ছে মাইনাস ত্বরণ। তাহলে মন্দনকে ঋণাত্মক ত্বরণ বলা হয়েছিল। তাহলে এখানে মাইনাস ত্বরণ মানে অ্যাকচুয়ালি এফ এর মান, অ্যাকচুয়ালি এফ এর মান। তাহলে মাইনাস এফ মানে কত? এটা হচ্ছে মন্দন সৃষ্টি করেছে, এফ মানে হচ্ছে মন্দন, সেই মন্দনটাই হচ্ছে আমাদের মাইনাস এফ ত্বরণ। তাহলে এটা হচ্ছে আমাদের চার মিটার অবলিক সেকেন্ড স্কয়ার। তার মানে আমরা এফ এর মান পেয়ে গেছি, এফ মানে হচ্ছে মাইনাস চার মিটার অবলিক সেকেন্ড স্কয়ার। আর এটা আমাদের ইউ হচ্ছে প্রাথমিক বেগ, এই যে প্রথমে এই লাইনটাই কিন্তু ইউ হচ্ছে প্রাথমিক বেগ। তাহলে ইউ জানি এফ জানি। এখন বলেছি যে ট্রেনটি কত সময় পর স্থির হবে। এবার ট্রেনটি স্থির অবস্থায় আসার অর্থ হলো ট্রেনটির অন্তিম বেগ শূন্য।
তার মানে কি ট্রেনটির স্থির অবস্থায় আসার অর্থ হলো সেই ট্রেনটির অন্তিম বেগ জিরো। তার মানে আমাদের V equal to zero, okay, V equal to zero. তাহলে আমাদের কত টি বের করতে হবে, তাই তো? এখন আমাদের টি ইকুয়াল টু কত, এই হচ্ছে আমাদের ইকুয়েশন। আমরা ইউ জানি, এফ জানি, ভি জানি, টি মান আমাদের বের করতে হবে। তাহলে আমরা কি জানি? আমরা জানি একই ফর্মুলা, আমরা সকলেই জানি যে ভি সমান সমান you plus F T হচ্ছে সমীকরণ। এই সমীকরণ থেকে আমাদের ভি জিরো মান বসিয়ে দিলাম, এই যে ভি জিরো, কারণ স্থির অবস্থায় যখন আসবে তার অন্তিম বেগ জিরো হয়ে যাবে। Are you হচ্ছে আমাদের ষোলো দশমিক ছেষট্টি প্লাস এফ এর মান আমাদের কত, মাইনাস মাইনাস চার ইন্টু তার সাথে একটা টি গুণ হিসাবে থাকবে। তাহলে জিরো সমান সমান ষোলো দশমিক ছেষট্টি প্লাস মাইনাসে মাইনাস ফোরটি, ওকে। এবার ফোরটি যদি এইদিকে নেই তাহলে হয়ে গেল ফোরটি সমান সমান ষোলো দশমিক ছেষট্টি, তাই না? এবার টি ইকুয়াল টু ষোলো দশমিক ছেষট্টি বাই চার, ষোলো দশমিক ছেষট্টি বাই চার, এটা যদি আমরা একটু ভাগ করি তাহলে ভাগ করলে আমাদের দাঁড়াবে কত, চার চারে ষোলো, টি ইকুয়াল টু আমাদের দাঁড়াচ্ছে চার চারে ষোলো, ওকে, চার চারে ষোলো। আমরা একটা পয়েন্ট নিব, পয়েন্ট নিয়ে চার অক্ষে চারবার যদি দিই তাহলে দুই আর ছাব্বিশ, ছাব্বিশ থাকবে, তাহলে চার ছক চব্বিশ, চার ছক চব্বিশ, পাঁচ ছক চার ছক চব্বিশ, তার মানে এইটাই আসবে চার দশমিক ষোলো, চার দশমিক ষোলো, আরও থাকবে কিছু একটা সংখ্যা। এটা কিন্তু আমাদের অ্যাকচুয়ালি কি দাঁড়াচ্ছিল, এটা ট্রেনটি কত সময় পর স্থির হবে, তাহলে টি এর মান এত সেকেন্ড, এত সেকেন্ড পর ট্রেনটি কি হচ্ছে স্থির অবস্থাতে এসে দাঁড়াবে। বোঝা গেল? তাহলে চার দশমিক ষোলো সেকেন্ড, চার দশমিক ষোলো সেকেন্ড পর এই ট্রেনটি স্থির অবস্থাতে এসে দাঁড়াবে। এই হচ্ছে তোমাদের তিন নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমাদের কারো সমস্যা নেই এই অঙ্কগুলি নিয়ে। তোমাদের শুধু এখান থেকে বা এই অধ্যায় থেকে শুধু জানতে হবে বেসিক, বারবার বলে আসছি, এবং কি ফর্মুলা সেই ফর্মুলাগুলো একটু তোমাদের মনে রাখতে হবে। তাহলে এই অধ্যায়টি তোমরা সম্পূর্ণ একটু প্রপারলি প্র্যাকটিস করো মন দিয়ে। আবার দেখা করবো তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে।